যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উপদেষ্টাবৃন্দ, পরিচালকবৃন্দ, শরিয়া কাউন্সিলের সদস্যবৃন্দ, জেনারেল কাউন্সিলের সদস্যবৃন্দ, দেশের বিভিন্ন জেলা থেকে আগত শাখা ম্যানেজার, সহকর্মীবৃন্দ, প্রধান কার্যালয়ের কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সহ সুহৃদ সাংবাদিক ও সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আজকের এই তৃতীয় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠান আমাদের সকলের, কারণ আমরা ইসলামের একটি ফরজ কাজ জাকাতকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য করে যাচ্ছি। ইতিমধ্যে আমরা জাকাত ম্যানেজমেন্ট কোর্স সম্পূর্ণ করে কোর্সের প্রথম সম্পূর্ণকারীদের আমরা সনদ বিতরণ করেছি। আমরা অসহায়দের মাঝে ছাগল বিতরণ করেছি। কর্মসংস্থানের লক্ষ্যে সেলাই মেশিন, মৎস্য পালন, পশুপালন প্রকল্প আমরা গ্রহণ করেছি।